আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। ছোট্ট একটু ভিডিওর মধ্যে অল্প কিছু কথা বলবো আপনাদের সাথে, আশা করছি সবাই ভালোভাবে শুনবেন। তো রান্না বিষয়ে কিছু কথা বলে নেই। এখানে কুরবানির গরুর ব্যবসা ছিল, সেই ব্যবসা ভালো করে ধুয়ে আমি একটু হালকা হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। আমি আজকে এটা মাংস মিক্সড করে রান্না করব। তো সকালবেলা নাস্তা করব, বেশ কিছু ভর্তা তৈরি করেছি আর সেই সাথে চাপটি পিঠা বানিয়েছি। তো যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায় সেই চিন্তা ভাবনা করতেছি। বাসায় ছেলেও অসুস্থ, এদিকে আমারও জ্বর এসে পড়েছে। দুই দিন যাবত আমিও জ্বর আসলে, তারপরেও তো বাসায় রান্নাবান্না করার কেউ নাই, আমাকেই করতে হয়। তো ওষুধ একদিক থেকে ওষুধ খাচ্ছি আর অন্য দিক থেকে কাজ করছি, এইভাবেই আসলে সময়গুলো পার হচ্ছে আমাদের। যাই হোক, এখানে আমি সকালবেলা নাস্তাটা তৈরি করে সবাইকে দিয়ে দিব। তো ছেলেরা তো আর এগুলো খাবে না, যে ছেলে অসুস্থ সে তো খাবে না, বড় ছেলে, আমি, আমার হাজব্যান্ড তিনজনে খাইয়ে নেব। আর ছোট ছেলেকে দেখা যাক কী দেওয়া যায়। আসলে জ্বর হলে পরে মুখ তো নষ্ট হয়ে যায়, কি খাবে না খাবে একটা টেনশনে আছি। এদিক থেকে নাস্তা করা শেষ, এখন হলো আমি কয়েকটা কথা বলবো। আসলে ভিডিও আমি করতেই পারছি না, একদম ছোটোখাটো ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালোবেসে দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো সকালবেলা নাস্তা করে সাহেব তো চলে গিয়েছে, তো মা দেখতেই পাচ্ছিলেন ব্যবসাগুলো সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, একটু কষিয়ে আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেব, কারণ বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার সময়ও নাই, তাছাড়া এত দেরিও সহ্য হচ্ছে না। তাই ভাবলাম দাঁড়িয়ে আর রান্না করব না, প্রেশার কুকারে দিয়ে একদম চলে যাব এখান থেকে, কারণ খুব খারাপ অবস্থাতেই আছি। যাই হোক, এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম, কয়েকটা সিটি উঠে গেলেই কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। তারপরে দুপুরের জন্য রান্না বান্না শুরু করে দিলাম। তো ওদিক থেকে মাংসটা প্রেশার কুকারে কিন্তু রান্না হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিলাম। আর হলো একটু মাছ ভুনা করে নিব, কারণ সবাই তো গরুর মাংসের এই জিনিসটা খাবে না, তো আর কি করার, একটু মাছ ভুনা ভুনা করে নিব। আর বেশ কয়েক রকমের তো ভর্তা আছে, সকালবেলা দেখেছেন। তো ভর্তা খেতে সবাই পছন্দ করে, আসলে বানাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আমি কিন্তু কষ্ট হলেও বানিয়ে রাখলাম ভর্তাগুলো, একদিনে তো আর খাওয়া হবে না এত ভর্তা, যে কদিন যতটুক বা সময় খেতে পারি খাবো, এতে করে আমার একটু সময়ও সাশ্রয় হলো। যাই হোক, ভাতটা হয়ে গেছে, এখন আমি মার ছেঁকে নেব।
তো রান্নাবান্না শেষ, খাবারের সময় অনেক বাকি আছে। তো ভাবলাম কিছুটা আম কেটে আমিও খাই, ছেলেদেরকেও দেই। তারপরে আমি আমার ঘরের কিছু কাজ করব হালকা পাতলা, অত বেশি কিছু করতে পারবো না, কিন্তু তারপরেও প্লেট বাটি এগুলো না ধুইলেই হয় না, কাপড় না ধুলেই হয় না। তো এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।